নমস্কার, আমি আমার আমার নাম ইসলাম উদ্দিন। আমার বাড়ি হইল এসি কমপ্লেক্স, আনন্দপল্লীর সামনে, এখানে আমি থাকি। আমার একটা গাই ছিল, তিন লিটার দুধ দিত। বাছুরটা ঘরে রাখিয়ে আমি বা গাড়িটা ছেড়ে দিছিলাম। গত সোমবার দিন আমার গাড়িটা ঘুরে আর ঘুরে আসে না। না আসার কারণে খুঁজতে লাগলাম, খুঁজতে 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 যেন খোঁজা গেলি, তখন শুনেছি যে আমার এলাকা থেকে আরও তিনটা গরু গিয়েছে। এরপরে দেখি মাস্টার পাড়ার এখান থেকে আরও তিনটা গরু গিয়েছে। তখন এটাই দিয়ে আমার ছয়টা গরু এখান থেকে চুরি হয়েছে। কিন্তু এই গরুটা তুকানোর জন্য আমি অনেক পরিশ্রম করছি, বহুত দৌড়াইছি। আমার ছেলেমেয়েরা যে কিভাবে এখন চালাই যেতাম, কিভাবে আমি বাঁচাইতাম, আমার না রুজি রোজগার আছে, না আমার কোনো উপায় আছে, না কোনো রাস্তা আছে, কোনো রাস্তা নাই। যার কারণে আমি সরকারের তরফ থেকে আমি চাই, আর যদি আমার প্রশাসনের তরফ থেকে যদি কোনো একটা হেল্প পাই বা এটা যদি একটা নিশ্চিন্ত করতে পারে বা তারা একটা সিদ্ধান্ত নেয়, নিয়ে দিয়া আমার এটা যদি খেয়ালটা করে দেওয়ার একটু সাহারা দেয়, তাহলে হয়তো আমি বহুত খুশি হইমু বা আমি চলার আমার একটা উপায় রাস্তা বাড়িব। কিন্তু এমনভাবে যে এখন বিপদে পড়ছি আমি, যে আমার ছেলেমেয়ের কীভাবে যে আমি তারারে একটা খরচটা চালাই যেতাম বা কীভাবে নিজে খাইতাম, এইভাবে আমার পরিস্থিতি ফেলাইছে এই গাড়িটা চুরি হওয়ার বাদ থাকি আমার। যার কারণে এই প্রশাসনের যে একটা এই ভূমিকা আছে, সেই ভূমিকাটা যদি সুন্দরভাবে চালাই থাকে আর যদি থাকে এটা আর তাকিয়া যদি এটারে নির্দেশটা করতে পারে বা এটারে যদি পদক্ষেপ নেয়, তাহলে মনে হয় আমরা জনগণের একটু বাক্কা একটা সাহায্য হইব, ভালো একটা সাহায্য পাইমু, ভালো একটা হেল্প পাইমু। যার কারণে আমরা এটা আপত্তি জানাই আজ তারা কাছে যে তারা ওরা যদি আমরা এটা খেয়াল নেয় একটু গুরুত্বপূর্ণ দিয়া দিয়া, আর যদি গুরুত্ব দেয় না এটার মাঝে, তাহলে তো আমরা তো গরিব মানুষ নিরুপায় হইয়া যে আমরা বেসারা হয়ে যাব, তখন আমরা কোনো সারা হইতাম না আর। এইটার কারণে আমি অথরিটিটা রিকোয়েস্ট করি আর যে সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে দিয়া যে এটা একটা পদক্ষেপ নিবার লাগিয়া। কারণ একটা যদি পদক্ষেপ এইভাবে নিতে লাগে যে কাগজটা তারা বানাইয়া নেয়, এই কাগজটা তারা কই পায়? মেইন পদক্ষেপ হইল যে কাগজটা যে বানাইয়া দেয় তার উপরে একটা হ্যারাসমেন্ট হোক, যাতে সেই কাগজটা দুই নম্বরের কাগজটা কেমনে দেয় রাস্তা বাড়িতে পুলিশে যে কাগজটা পায় কেমনে পাইয়া তারা যে গাড়িটা যে ছাড়ে, যে ডেইলি চারি পাঁচটা গাড়ি হইয়া যায়। কদমতলা তাই গেল গেনতা কেরিয়া তিন চারটা গরু, ওই সায়দার ফাঁসি মন্দির থেকে গরু গেছে, ফালবাজার থেকে গেছে, তারাপুর তাই গেছে, যেন যাই আর বাসর থেকে থেকে গাইয়ান লিয়া যাইতরা, যেন যেন বাস থেকে গাইয়ান লিয়া যাইতরা। এইভাবে যদি গরিব মানুষের গরু নিয়ে যে আও এটা খাই খান্দের তারা উপর গেছিল, খুঁজতে খুঁজতে গিয়া পাই বেটার দুই মাসের বাচ্চা তুই গাই লিয়ে গেছে গেরিয়া, দুই আড়াই লিটার দুধ দিয়ে গাইয়ে, আমার দিকে তিন লিটার দুধ দেয়। এইভাবে যদি আমরা যদি গরিব মানুষ আমরা বেসারা হয়ে যাই, তাহলে আমরা সারাটা খেয়ে দিব না, আমরা কোনো সরকারের দেয় না কোনো কিছু পাইয়ার না কোনো একটা নিরুপাইয়ার, আমরা খার কাছে কইতাম, আমরা খার কাছে করতাম। যার কারণে আমরা নিরুপাইয়া আমরা সরকারের কাছে আবেদন জানাইতেছি যে সরকারি আর প্রশাসনের তরফ থেকে যদি আমরা কোনো একটা হেল্প নেয়, তাহলে বড় খুশি হইমু আর বড় সাহায্য পাইমু। এটা লাগিয়ে আমি
এই ব্যাপারে আপনি কি থানায় জানাইছেন?
আমি কারোরে জানাইছি না, সাংবাদিকের মাধ্যমে জানাইতাম চাইছি, গতিকে আমি সাংবাদিক খবর দিয়ে আনাই আর ইয়েটা জানাইতাম চাই। আর আমি আমি যার কাছে যাই নিরুপায় যে আমি সাংবাদিক রাখতেছি, আমি যে কোনো সার আনিছি।
মানে এরকম কয়টা ঘটনা ঘটছে আপনার জানা মতো?
এরকম ঘটনা আমার কমসে কম আমার এলাকার মাঝে ছয়টা ঘটনা ঘটিয়ে আসছে।
হুম হুম
আমার এসি কমপ্লেক্স হয় কেন তিনটা, আরও মাস্টার পাড়া কেন তিনটা ঘটে। আমার কুমারঘাট এরিয়ার ভিতরে ছয়টা আইটেম আমি আমার জানা মতো পাইয়া আসছি।
হুম হুম
আর আরও দুইটা পাইছি, তারাপুর পাইছি তিনটা, ফটিকরায় পাইছি একটা, শিমলতলা পাইছি দুইটা, কলবাজার পাইছি একটা, গোকুলনগর পাইছি আর একটা। এইভাবে যতক্ষণ খুঁজানিত গেছি আমি মানুষ এইভাবে হইতেছে, বিভিন্ন এলাকাতে চলতেছে।
আর বিভিন্ন এলাকাতে এরকম চুরি সংঘটিত হইতেছে।
আর ডেইলি শহর পাইছি, ডেইলি চারি পাঁচটা গাড়ি এই কাঞ্চনবাড়ি এরিয়া গাড়ি যাইতেছে আর যখনই যায়। ওদিন এক খবর পাইছি পুলিশ থানায় একটা এল্টো গাড়ি বলে একটা পুজো পাইছি, তখন ভিডিও দেখাইছি গাড়িটা গরুটা তোমার নিজে খবর হইতো, তখন আটকে গেছি, যাওয়ার পরে গেছি গরুটা আমার নাই। তখন আমি কইছি তাসি আমার নাই। এরপরে গেছি আমি ধর্মনগর, রাজনগর, রাজনগর খবর পাইছি ক্যাম্পে গরু ধরিয়া দিয়েছে, এখানে তিরিশ পঁচিশটা ধরছে।
গোশালয়ে
এখানে যাওয়ার বাদে দেখছি এটা গরু আমার নাই, তার উপর মানুষের গরু পয়সা দেখছি আর বিশ পঁচিশটা আছে। গেছি ফাঁকির বাদা কৈলাসহর, তো সারা মারিয়া আইছি, কোনোখানো পাইছি খালি খবর পাইছি বাবুর বাজার ইয়া ফারর, সোনামুড়া ইয়া ফারর, সোনামুড়াত শুনছি এখন তিনটা গরু গুড়ার ধরা হয়েছে, এটা আমরা নাই, কিন্তু এটা এখন সোনামুড়ার মানুষের গরু। তো ওরকম ভাবে যে বর্ডার পার হইয়া যার, কারণ বর্ডারের প্রশাসনের ভূমিকা কিভাবে চলে বা কিভাবে চলিয়া যায় কিছু বুঝতাম পারি না। যে গরুটা চুরি করে তারা যে বর্ডারটা পার করে, কেমনে পার করে, কিভাবে পায়, কিভাবে কাগজটা হয়ে থাকি পায়, এটার একটা পদক্ষেপ যদি সরকার তরফ থেকে ভূমিকা নিতেও পারে প্রশাসনে, তাহলে মনে হয় গরিব মানুষের এই যেটা বিপদটা সুবর্ণ থাকবো।
একটু উপকার হইব।
যার কারণে এটা অনুরোধ করি আর আমি যে মেইন জিনিস হইল যে কাগজটা হয়ে থাকি বানায় তারা গরুটা নেওয়ার লাগিয়ে দিয়া, যে কাগজের দ্বারা তারা প্রশাসনে ছাড়িয়া যে দেয়, এই কাগজটা কই থাকি মানে কাগজটা কই পায়, এই গরুটা ঠিক কিনার না না কিনার, এটা তারা পদক্ষেপ নেয় না কেন?
হুম হুম
এটা গরুর কাগজ দেখে ফট করে যে ছাড়ে, কাগজটা দুই নম্বরে না এক নম্বরে কাগজটা বুঝতে তো লাগবে, এটা না বুঝতে যদি জানি ছাড়তে পারে তাহলে গরিব মানুষ বাঁচতে পারবো।
ঠিক ঠিক ঠিক।
যার কারণে এটা উপদেশ আমরা দিয়া অতখানো আমার বক্তব্য, আর বাদ বাকি আর কিছু কইয়া না, অতখানো কইয়া আমি আমার বক্তব্য চলা। নমস্কার।
ধন্যবাদ।